সুপ্রভাত। আশা করি আপনারা প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো আছেন এবং কুশলে আছেন। তো আর একটা নতুন ব্লগ শুরু করলাম। প্রতিদিনের মতো আপনাদের প্রত্যেককে জানাই আর একটা নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতে দেখতে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি সবই চলে গেল। এখন শুধু আসছে আমাদের প্রত্যেকের খুব প্রিয় সরস্বতী পুজো। সরস্বতী পুজোটা শুধু যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরাই করে তা নয়, সরস্বতী পুজো প্রায় প্রতিটি ঘরেই এখন হয়। এবং এই সরস্বতী পুজো বলুন, লক্ষ্মী পুজো বলুন, এত আনন্দ না, যেহেতু এটা বাড়ির পুজো, বাড়ির মধ্যে হয়। তো আমার বাড়িতেও সরস্বতী পুজো হবে। খুব ছোট্ট থেকে এই পুজোটা আমি করে আসছি। তো এখন তৈরি হয়ে একদম যাচ্ছি দশকর্মা জিনিস আনতে, কারণ যেহেতু মা আর আমি দুজন মিলে পুজোটা করি, তাই টুকটুক করে এখন থেকে একটু জোগাড় না করে রাখলে পেরে উঠবো না। এই সরস্বতী পুজো নিয়ে আমার একটা দারুণ অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। অভিজ্ঞতা বলবো না, একটা ফিলিংস, একটা ফিলিংস আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে চাই, কারণ আমার তো শেয়ার করার জায়গা এই আপনারাই। তো আমি যখন খুব ছোট ছিলাম তখন স্কুলে যাব, সরস্বতী পুজো, বাবার সাথে আগের দিন বেরিয়েছি জামা কাপড় কিনবো বলে। বাবা প্রতি বছর আমাকে স্কুলে পুজোর আগে জামা কিনে দিত, নতুন জামা পরে আমি সরস্বতী পুজোয় স্কুলে যেতাম। তো তার আগে কোনো দিন পুজোর আগে আমি, আমাদের যেহেতু একদম নিয়ারেস্ট মার্কেট হচ্ছে নৈহাটি, পুজোর আগে আমি কখনো নৈহাটি যাইনি। তো যথারীতি বাবার সাথে গেছি জামা কাপড় কিনতে। গিয়ে দেখি সে তো এলাই আয়োজন, সব জায়গায় প্রচুর ঠাকুর, দেখে তো আমার মাথা ঘুরে গেল। আমি বললাম এত ঠাকুর, তাহলে বাবা আমি এবছর জামা কাপড় কিনবো না, কারণ আমি ছোটো থেকেই একটু পুজো আচ্চা করতে খুব ভালোবাসি, তো আমি ঠাকুর কিনবো। বাবা বললো বেশ তাই হবে, তোমার জামা কাপড়ও হবে, তোমার ঠাকুরও হবে। তো সেই থেকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো শুরু হয়ে গেল। তার আগে মামার বাড়িতে হতো, আমার হাতে খড়িও মামার বাড়িতেই হয়েছে। তো মা তো যথারীতি মামার বাড়ি গেছে সব জোগাড় যন্ত্র করতে। তারপর বাবার আমি গিয়ে মাকে ডেকে নিয়ে এলাম। বাবা বললো চলো, ও ঠাকুর কিনে এনেছে, আমাদের বাড়িতেই পুজো শুরু হবে। তো সে বছর সে বছর থেকে প্রায় অনেক বছরই বাবাই পুজো করতেন। তারপর আস্তে আস্তে বাবারও শরীরটা খারাপ হতে শুরু করলো, তখন পুরোহিত দিয়েই পুজো হতো। তো এই হচ্ছে আমার সরস্বতী পুজোর একটা খুব সুন্দর ফিলিংস, যা আপনার সাথে আমরা আমি সরি আমি শেয়ার করলাম। তো সেই থেকে বেশ কয়েক বছর আমার দাদু, ঠাকমা, জেঠু, আমার বাবা, এই সময়গুলো এদের এই অপ্রিয়টায় সরস্বতী পুজো একটু বন্ধ হয়েছিল।
তারপর আমরা যে পুরোনো বাড়িতে আগে থাকতাম, সেই বাড়ি যখন চেঞ্জ করে আবার এই নতুন বাড়িতে এলাম, এই কয়েক বছর ছাড়া ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে বলতে নেই, পুজো আমার এখনও অবধি বন্ধ হয়নি। এটা খুব মন থেকে মা, আমি, বাবা সবাই মিলে করতাম এবং এখনও করে চলেছি। তো সেই জন্য এই পুজোটাকে নিয়ে আমি ভীষণ এক্সাইটেড থাকি, খুব ভালো লাগে। তাহলে চলুন যাওয়া যাক, আগে দশকর্মার জিনিসগুলো নিয়ে আসি, এই পার্টটা মিটিয়ে নিই। আমি এখন চলে এসেছি দশকর্মা ভাণ্ডারে, মেন রাস্তার ওপরেই দোকানটি, ছোট্টর ওপরে, কিন্তু এই দোকানে দশকর্মার যাবতীয় জিনিসই পাওয়া যায়। এই সময় দোকানগুলো কি সুন্দর লাগে দেখুন, কি সুন্দর সাজানো, নানা রকম কাগজের, প্লাস্টিকের রঙিন রঙিন ফুলের মালা দিয়ে কি সুন্দর সাজানো দোকানটা। আমি ছোটবেলা থেকেই বাবার সাথে এই দোকানেই আসি। এইমাত্র দশকর্মা জিনিস নিয়ে ফিরলাম। তো ফিরে হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে ভাবলাম একটু আপনার সাথে আর একবার একটু কথা বলে নিই। একটা আসার সময় ঘুড়িও কিনে নিয়ে এলাম, মা সরস্বতীর হাতে একটা ঘুড়ি দেব, তবে হাতে ধরবে কিনা জানি না, সে বলে পেছনে একটা সুন্দর করে সাজিয়ে দেবো এই আর কি। তো টুকটুক করে গোছাই। কালকে ইচ্ছা আছে মুদিখানার দোকানে জিনিসপত্রগুলো নিয়ে আসবো। আর কালকে হচ্ছে বুধবার, বৃহস্পতি শুক্রবারের মধ্যে বাকি বাজার দোকান সেরে ঠাকুরটা হয় আগের দিন নয় তার আগের দিন নিয়ে আসতে হবে। তার মধ্যে আবার আপনাদের বলেছিলাম একটা ইভেন্ট আছে এর মধ্যেই পুজোর আগে, আমার ভাইপোর জন্মদিন, সেটা পড়েছে আবার শুক্রবার। তো এইসব পুজো জন্মদিন পর পর এখন লেগেই আছে। পুজো মিটলে আবার বিয়ে বাড়ি আছে দুটো। তো এইসব নিয়েই ঠান্ডাটা এবারে হু হু করে কেটে যাচ্ছে। তো একটা আপনাদের দেখাই আগে, মায়ের হাতে ঘুড়িটা কিনেছি আর দশকর্মার জিনিসটাও কিনেছি, আপনাদের একবার দেখিয়ে নিই। তো এই হলো ঘুড়ি, এই ঘুড়িটা কিনে আনলাম। আর এখানে এই ব্যাগের মধ্যে দশকর্মার সমস্ত জিনিসপত্র রাখা রয়েছে, একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে ভেতরে সবকিছু রাখা রয়েছে। একটা মালাও কিনেছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে সুন্দর একটা গোলাপি মালা।
তো এইসব সকাল থেকে জোগাড় যন্ত্র চলছে। সকাল থেকে মা আর আমি একবারও একসাথে বসে আজকে চা খাবারও ফুরসত পাইনি, আর এখন পাবোও না সম্ভবত। মা বাড়ির এদিকটায় ব্যস্ত, আমি বাইরের কাজ নিয়ে ব্যস্ত। পুজোর বাড়ি হলে যা হয় আর কি, সে ছোটই করি আর বড় করেই করি, পুজো তো একই। তো এদিকে দেখি মা আবার কি করছে, মাকে একটু হেল্প করি। এভাবেই আজকের দিনটা এগোচ্ছে আস্তে আস্তে। এই পুজো পার্বণ বাড়িতে হলে না ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে জানেন তো, মনে হয় যেন যাক একটু বাড়িটা জমজমাটি লাগছে। তো সেভাবে আর আগে খুব ঘটা করে হতো বাড়িতে, তখন আমাদের পুরনো বাড়িতে ছিলাম, বাবা সবাইকে ডাকতেন, খাবার দাবারের আয়োজনও হতো যারা আসতেন বাড়িতে। তো এখন তো আর সেভাবে হয় না, ছোট করেই হয়। তার মধ্যেই একটু পাড়া প্রতিবেশী, একটু নিজেদের কিছু আত্মীয় স্বজন, এইভাবেই উদযাপন করি দিনটা। আর সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো তো এখন ঘরে ঘরেই হচ্ছে। তবে এবারে টাইমটা খুব শর্ট পড়েছে। আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করার আছে, এবছর সরস্বতী পুজোটা আমিই করব। পুরোহিতও বলেছে, বলেছেন যে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, জন্মাষ্টমী এগুলো নিজেরাই করা যায়। তার কারণ হচ্ছে এবারে বারোটা সোয়া বারোটা, বারোটা চোদ্দো কি পনেরোয় পঞ্চমী পড়ছে, আর ছাড়ছে পরের দিন ওই নটা উনষাট দশটা এরকম টাইমে। তো টাইম শর্ট হওয়ায় আমাদের যিনি পুরোহিত ছিলেন উনি বললেন আমার আস্তে আস্তে যদি আগের দিন করেন, অর্থাৎ আপনার রবিবারে, তাহলে আমার আস্তে আস্তে ধরে নিন তিনটে বাজবেই, আড়াইটে থেকে তিনটে বাজবে। তো অতক্ষণ ওভাবে তো ওয়েট করা সমস্যা। তো সেই জন্যে আমার মা, মাসি বা পুরোহিত নিজেও অনুমতি দিলেন, বললেন আপনি চাইলে আপনার পুজো আপনি করে নিতে পারেন। তাহলে ভালো কথা। তাই ভাবছি এবারে পুজোটা আমিই করব। পুজোর খুঁটিনাটি অবশ্যই চেষ্টা করবো আপনার সাথে শেয়ার করতে। তো এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে এখন বসেছি বিছানায়, এক্ষুনি শোবো না, আরও কয়েকটা কাজ আছে। এর মধ্যেই ছাতে গিয়েছিলাম, মা সকালবেলা যে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছিল সেগুলোকে নিয়ে এলাম। তারপর মাসি এসে বাসনপত্র মেজেছিল, সেই সব বাসন উঠোন থেকে ঘরে ঢুকিয়ে দিলাম। তো এইভাবেই দিনটা আজকে মোটামুটি ভালোই গেল। তা আজকের ব্লগটা আর বেশি টেনে বড় করলাম না আর কি। আজকে মোটামুটি একটা একটা আড্ডা ব্লগ বলা যায়। আপনাদের সঙ্গে সকাল থেকে মোটামুটি কিছু কথা শেয়ার করলাম, দোকানে গিয়েছিলাম সেটাও দেখালাম আপনাদের দশকর্মার দোকানে। তারপরে দশকর্মায় কী কী কিনলাম সেটাও মোটামুটি শেয়ার করলাম। কিছু সরস্বতী পুজো সংক্রান্ত গল্প কথা শেয়ার হলো। তাই আজকে ঠিক করেছি আজ সকাল থেকে এটা একটা আড্ডা ব্লগ রাখবো। প্রতিদিন তো দৈনন্দিন জীবনে একই কাজকর্ম দেখাই।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে, আপনাদের ঘরে পৌঁছে যাব। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। দেখা হবে খুব তাড়াতাড়ি। নমস্কার, শুভ দুপুর।